আমরা কোনোভাবেই রাজপথের কোনো কর্মসূচিতে যাব না আমাদের যদি দাবি আদায় না হয় আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো আছে শিক্ষা মন্ত্রণালয় আইন মন্ত্রণালয় অধ্যাদেশের সাথে জড়িত আমরা ওই সব মন্ত্রণালয় ঘেরাও করব। আমরা কোনো রাজপথে কর্মসূচিতে যাবো না জনদুর্ভোগ এড়াতে আমরা সাত কলেজ ঢাকাকে নিয়ে ভাবি ঢাকার মধ্যে মানুষগুলো যাতে শান্তিতে থাকে আমরা এই ভাবনার জায়গা থেকে কখনই আমরা রাজপথের কর্মসূচিতে যাব না তবে আমরা যদি আমাদের দাবি আদায় করতে হয় আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করতে দ্বিতীয়বার ভাববো না একবারই ভাববো দ্বিতীয়বার ভাববো না একবারই ভাববো মাননীয় পরিকল্পনা উপদেষ্টার আশ্বাসের প্রতি সম্মান রেখে এ সংবাদ সম্মেলন থেকে আমরা পাঁচ দফা দাবি তুলে ধরছি এগুলো হলো দাবি নাম্বার এক আগামীকাল রোববারের মধ্যে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের প্রজ্ঞাপন জারি করতে হবে দাবি নাম্বার অন্তর্বর্তী প্রশাসকের নিয়োগ প্রক্রিয়া হওয়ার পর সেশন চূড়ান্ত জট নিরসন সহ সামগ্রিক বিষয় নিয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে একই সঙ্গে ভূতরে ফলের সমাধান বিভিন্ন ইস্যুতে অতিরিক্ত ফিয়াদায় বন্ধ বন্ধসহ যাবতীয় অসংগতিগুলো স্পষ্টভাবে সমাধানের উদ্যোগ নিতে হবে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের পরবর্তী দুই কার্যদিবসের মধ্যে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা আয়োজনের উদ্যোগ গ্রহণ করতে হবে আগামী পাঁচ কার্যদিবসের মধ্যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের রূপরেখা এবং লোগো মনোগ্রাম প্রকাশ করতে হবে আগামী এক মাসের অর্থাৎ আগামী ১৬ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আমি আবার বলছি আগামী এক মাসের অর্থাৎ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এর মধ্যে নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি করতে হবে একই সঙ্গে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে আমি আবার বলছি আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে নবগঠিত বিশ্ববিদ্যালয়ের জন্য অর্থ বরাদ্দ দিতে হবে প্রিয় সাংবাদিকবৃন্দ আমরা শুরু থেকেই সরকারের যে কোনো সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল শ্রদ্ধাশীল ছিলাম দাবি বাস্তবায়নে আমরা সরকারকে সব ধরনের সহযোগিতাও করেছি এজন্য মাঠের আন্দোলনের পাশাপাশি টেবিলের আলোচনাও জারি রেখেছি এখনও আলোচনার পথ বন্ধ হয়নি আমরা আলোচনায় প্রস্তুত আছি আমরা আমাদের শিক্ষার অধিকারটুকু চাই আমরা আর রাজপথে নামতে চাই না আমরা আন্দোলন সংগ্রাম ছেড়ে পড়ার টেবিলে ফিরে গিয়েছি তবে রাষ্ট্র বারবার আমাদের পড়ার টেবিল টেবিল ছেড়ে রাজপথে ফিরতে বাধ্য করেছে আগামী রোববারের মধ্যে যদি অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের প্রজ্ঞাপন জারি না হয় তাহলে ১৯ মে সোমবার থেকে আমরা আবার মাঠের কর্মসূচিতে যেতে বাধ্য হব পরবর্তী এ কর্মসূচি কেমন হবে সেটা পরিস্থিতি বিবেচনায় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেব। একই সঙ্গে আমরা বাকি দাবিগুলোর বিষয়ে নজর রাখব আমরা যদি আবার মাঠে নামতে হয় অর্থাৎ আমাদের দাবি মানা না হলে আমরা জনধুর দুর্ভোগ এড়াতে এবার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করতে বাধ্য হব